মা, আমার আর ভাল লাগছে না, ট্রেন কখন আসবে?
আরে বাবা, বললাম তো আধ ঘন্টার মধ্যে চলে আসবে।
ও আচ্ছা মা, এই আধ ঘন্টার সময় কি তুমি একটু মনে করছো এতক্ষণ সময় কি এখানে বসে থাকতে ভালো লাগবো?
আরে বাবা, বসে থাকলে কোনো সমস্যা নেই, কিছুক্ষণের মধ্যে তো চলে আসবে। অযথাই অস্থির হচ্ছিস।
আপনারা কোথায় যাবেন?
আমরা চিটাগং যাব।
এখানে বসে থেকে লাভ নাই, ট্রেনাই তো সময় লাগবো তিন চার ঘন্টা, লাইনে কাজ চলতেছে।
এই যে দেখছো মা, তোমার আমি আগেই বলছিলাম যে এখানে আমার ট্রেনের কাজ চলতেছে। আচ্ছা মা, একটা কাজ করো, উম এমন একটা জায়গায় চলে যাই যেখানে গেলে আমাদের সময় কাটবে। এখানে বসে থাকতে আর ভালো লাগতেছে না। এটা জিজ্ঞাসা করো এমন কোনো জায়গা আছে নাকি?
আশপাশে তো কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে জিজ্ঞেস করছি। আ ভাইয়া, আশেপাশে কি কোনো পার্ক অথবা রেস্টুরেন্ট আছে?
হ্যাঁ আছে তো, এই যে পাশে পার্ক আছে, পার্কে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে মা।
ওই ফকিন্নি কি করস?
দেখতাছস না তোর চোখে কি ধুলা পড়ছে?
দোলা বালা ফকিন্নি, তাড়াতাড়ি কাম কর।
ওই, আমি একাই কি ফকিরনি? তুই কোন জায়গার জমিদার রে?
ওই এত দোষ কে, ভালো কাম কর।
হা হা, কামই করমু, যা যা এখান থেকে।
হ্যাঁ গাছছি, ভালো বেগম মশা দিয়ে থুইস, ভালো কাম করিস।
যা এখান থেকে।
গেতাছি কালা কালা সাদা সাদা রং জমেছে সাদা কালা।
আপনি অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ আম্মু, তুমি ঠিকই বলছো, কিন্তু আম্মু আমার অনেকক্ষণ যাবৎ ক্ষুধা লেগেছে, আমার কিছু খেতে হবে। উম ওই তো ওই তো একটা ক্যান্টিন আছে, ওখানে নিয়ে চলো, আমি কিছু খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
বসন্তকালে
কিরে, ও কামড় শেষ হয়েছে?
কাম শেষ নাই, আফসানা রে কাম বুঝাই থিয়েছি।
হ্যাঁ, চোরের পো কাম খালি চুরি করা, তাই না? অন্যকে হাতে হাতে কামটা করলেই তো শেষ হয়ে যাইতো গা, তাতে আফসানার বুঝেই দিয়ে থিয়েছি।
হুনো কাকা, আমার সাথে খুদাই রাগারাগি করো না, তুমি মরার পরে এই পার্কের সুপারভাইজার মু।
হ্যাঁ, আমি মরার পরে তুমি পার্কে সুপারভাইজার বা না?
হ্যাঁ
চোরের পো জানি না।
গেতাছি।
আম্মু তুমি একটা নাও।
আচ্ছা ঠিক আছে, খাও। কেমন হয়েছে?
হ্যাঁ মা, মোটামুটি ভালো হয়েছে।
ইয়ে। আয় ফকির বাচ্চা, এই দাঁড়া, এই এই তুই কাজ রেখে এখানে এসে খেলা করছিস? হ্যাঁ না তো, আমি সব কাজই করছি, আর বাবা আমার যেই কাজগুলো দিয়েছিল আমি সবই শেষ করছি তো। এই তুই আমার বাবাকে বাবা বলিস কেন? হ্যাঁ, এ কি তোর বাবা লাগে? দেখো আমার খুব ব্যথা লাগতেছে। এই তোর ব্যথা লাগুক, আগে বল তুই আমার বাবারে বাবা বলিস কেন? তুই যেদিন থেকে আমাদের বাসায় আসছিস ওই দিন থেকে আমার বাবা আমার বেশি আদর করে না। তোর একদিন আমার একদিন।
আই রায়না, I I Raina, I, আরে মারতেছো কেন?
বাবা, আমি ওর একশো বার মারমু, তাতে তোমার কি সমস্যা?
সমস্যা? সমস্যাই তো, তুই ওর বোন হিসাবে মাইনা নেস না কে? সবসময় শুধু খারাপ ব্যবহার করো ওর সাথে।
বাবা, আমি ওর সাথে খারাপ ব্যবহার করবো না তো ভালো ব্যবহার করবো। আমি তোমার নিজের মেয়ে, আর ও তো তোমার পালক মেয়ে।
ও আমার নিজের মেয়ে।
বাবা, তুমি কি বললা? আমি তোমার নিজের মেয়ে না, ও তোমার নিজের মেয়ে। আচ্ছা ঠিক আছে, তুমি ওরে নিয়ে থাকো, তোমার আর আমার সাথে থাকতে হবো না।
আরে না রে মা, তুই আমার মেয়ে, ও আমার মেয়ে, তোরা অযথাই ঝগড়া করস কে? তোরা দুইজন সবসময় মিলামিশা থাকবি।
আচ্ছা ঠিক আছে,
চল।
আম্মু একটা পানি আনাও তো।
এই মেয়ে, একটা পানি নিয়ে এসো তো।
ঠিক আছে। এই যে ম্যাডাম।
আম্মু, আম্মু, কি ব্যাপার, কি হয়েছে তোমার?
হ্যাঁ,
তুমি ওর দিকে এরকম ভাবে তাকিয়ে রয়েছে কেন?
তোমার নাম কি?
আমার নাম মুন্নি।
না না, তুমি আফসানা। দিহান দেখ, আফসানার গালে যেমন তিল ছিল ঠিক ঠিক তেমনটাই।
ও মা, আমার মনে হয় তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। আমার বোন সে ছোটবেলায় কোথায় হারিয়ে গেছে, আর তুমি ওকে তুমি এখানে পাবে কোথায়? দূর মা। আচ্ছা ঠিক আছে, এসব বাদ দাও, লেকের পাড়ে চলো, ওখানে গেলে তোমার মনটা ভালো হবে। চলো চলো।
আফসানা,
দূর মা, চলো, এসব নিয়ে চলো, নাও চলো।
হয়তোবা উনি আমার মা হবো, আর নয়তো মরে গেছে।
চলো মা, তুমি যে কি শুধু শুধু বললাম না। আসো।
স্যার, এই পার্কে না আমার, আপনার কোন সমস্যা না, এ বোতল করবেন।
বোতল মানে?
মানে আমার নাম মিস্টার বোতল। আর যাওয়ার সময় না স্যার কিছু ভাড়াই দিয়ে যায়, টাকা দিয়ে যান কিছু করে।
বারে মানে ও বকশিস, ঠিক আছে, ওটা না তুমি কোনো টেনশন করো না, যাও ওখান থেকে।
হ্যাঁ ঠিক আছে স্যার।
কি ব্যাপার আম্মু, তুমি এখনো মন খারাপ করে আছো? ওসব বাদ দাও, এই দেখো কি সুন্দর লেক, আর ওই দেখো বোর্ড আছে, চলো ওগুলাতে চালাই, চলো।
ম্যাডাম, আপনারা জানি কিবা চেনা চেনা মনে হইতাছে, আপনারা জানি কোথায় দেখছি, কোথায় দেখছি, কোথায়?
আরে বাবা, আমি তো বের হয়েছি বললাম তো। আরে ট্রেনের জন্য ওয়েট করছি। আচ্ছা ঠিক আছে, চলে আসছি। আফসানা, কি ব্যাপার, আফসানা কোথায় চলে গেল? আফসানা, আফসানা, আফসানা! চাচা, ছয় মাসের বাচ্চা, পরনে লাল কাপড়, আপনি কি দেখেছেন?
না না মা, আমি তো দেখি নাই।
আপনি এসব কি বলছেন? আপনি আমার মেয়েকে দেখেননি? তাহলে কি আমার মেয়ে হারিয়ে গেল? না না, আমার মেয়ে হারাতে পারে না। আফসানা, আফসানা!
হ্যাঁ, বাচ্চাটা কান্দতাছে কেউ না? যাই তো দেখি। হ, ওই মেম সাহেবের কাছে তো মেয়েটারে বসা দেখছি। যাই, ওরে নিয়ে যাই। চলো মা, তোমার নিয়ে যাই।
এদিকে তো দেখতেছি না, এই সামনে পাই নাকি? হ্যাঁ, না পাইলে কি উপায় হবো তাই করছে। এই মেয়েটার আমি এখন কোনে নিয়ে যাবো, কার কাছে দিব? হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে ম্যাডাম, মনে পড়ছে। আপনার এই রেল স্টেশনে আপনার ছোট্ট একটা বাচ্চা হারাইছিল না, আপনার একটা মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে আফসানা। ওকে আপনি দেখেছেন? কোথায় আমার মেয়ে? আমার মেয়ে কোথায়? আমি আমার মেয়েকে ছয় বছর ধরে দেখিনি। আমার মেয়ে রেল স্টেশন থেকে হারিয়ে গিয়েছে। আমার মেয়ে, আমার মেয়ে কোথায়? বলুন না, আমার মেয়ে কোথায়?
আছে, আছে ম্যাডাম, আপনার মেয়ে আমার কাছেই আছে।
কোথায় আমার মেয়ে? ওকে ডাকুন, আমি একটা নজর দেখবো।
বাবা তুমি এনে, আর ওই জায়গায় ম্যানেজার তোমার ডাকতাছে।
ম্যানেজার ডাকতেছে মা।
ও।
ম্যাডাম, এই আপনার মেয়ে আফসানা।
আফসানা, আফসানা।